আমাদের চেনা পরিচিত মানুষগুলোর মধ্যে কোন মানুষগুলোকে আমরা মনে করি বলতো? কিছু মানুষ এমন আছে যাদেরকে আমরা প্রতিনিয়ত কিংবা প্রত্যেক দিন কিংবা সপ্তাহে একবার, দু সপ্তাহে একবার, মাসে চারবার হোক, তিনবার হোক, একটা রেগুলার বেসিসে মনে করি, তাদের সাথে যোগাযোগ করারও চেষ্টা করি। কিন্তু আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা কখনোই চট করে মনে করি না। এখন তোমাকেও বুঝতে হবে এই জায়গা থেকেই যে আমি ঠিক কোন মানুষটাকে মনে করছি, কেন মনে করছি এবং কোন মানুষটাকে মনে করছি না, কেন মনে করছি না। এই উত্তরটা যদি তুমি নিজের কাছ থেকে পেয়ে যাও তাহলে কিন্তু তুমি এটা বুঝে যাবে যে তোমার প্রিয়জন তোমাকে কেন মনে করছে না, কেন সে তোমাকে miss করছে না, কেন সে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে না। আজকের ভিডিওতে আমি তোমাকে অবশ্য দুটো পয়েন্টও বলবো। এই দুটো পয়েন্ট একটু মাথায় রাখতে হবে। এই দুটো উপায়ে তুমি তার মনের ভেতরে চলে যেতে পারো এবং সে তোমাকে miss করতে বাধ্য হবে। কিন্তু তার আগে তোমাকে একটু কারণটা বুঝিয়ে বলি, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো দেখো, প্রথমেই আমাদেরকে এটা বুঝতে হবে যে কোন মানুষগুলোকে আমরা মনে করি আর কোন মানুষগুলোকে আমরা মনে করি না। দেখো, আমাদের জীবনে যেসব মানুষগুলোর কোনো একটা ভ্যালু আছে, মানে তাদের কাছ থেকে যদি আমরা কিছু না পাই তাহলে আমরা চট করে তার কথা মনে করি না। এবার পাওয়া বলতে শুধুমাত্র যে টাকা পয়সা বা সে সাহায্য সময় হেল্প করবে তেমনটা নয়। যদি কোনো একটা মানুষের কাছ থেকে আমরা একটু ভালোবাসাও পাই, একটু সম্মানও পাই, তাহলেও কিন্তু আমরা তাদেরকে মনে করি। আর ওই মানুষগুলোকে আমরা মনে করি না যে মানুষগুলো আমাদের কোনো রকম কাজে কোনোদিনই লাগেনি বা লাগবেও না, এরকম একটা ভেবে নিয়েছি আমরা। ঠিক সেম সিচুয়েশন তোমার প্রিয়জনের সাথে হয়েছে। তোমার প্রিয়জন তোমাকে মনে করছে না কারণ তুমি তার লাইফে কোনো ভ্যালু অ্যাড করতে পারছো না। এখন প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, ভ্যালু অ্যাড তুমি তো অবশ্যই করবে, আমি তোমাকে বলেও দেবো কিভাবে তুমি তার লাইফে ভ্যালু অ্যাড করবে। কিন্তু প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে একটা মানুষ যে তোমাকে miss করবে তাকে miss করার সময় দিতে হবে। হ্যাঁ, প্রথমেই এই কাজটা করতে হবে যে তাকে miss করার সময়টা তোমাকে দিতে হবে। কারণ তুমি যদি তার পিছনে সারাদিন পড়ে থাকো, তুমি যদি সারাদিন তাকে ফোন করো, মেসেজ করো, কল করো, সে ফেসবুক খুলছে তোমার 10টা মেসেজ ঢুকে রয়েছে, ইনস্টাগ্রাম খুলছে তোমার 15টা মেসেজ সেখানে ঢুকে রয়েছে, হোয়াটসঅ্যাপ খুলছে সেখানে দেখা যাচ্ছে 100টা মেসেজ ঢুকে রয়েছে, সে ফোনে যখনই হাত দিচ্ছে তখনই দেখা যাচ্ছে তোমার 25টা মিস কল সেখানে ঢুকে রয়েছে, সেখানে টেক্সট মেসেজও 5টা ঢুকে রয়েছে।
তাহলে কি হবে, এতে মানুষটা আরো বিরক্ত হয়ে যাচ্ছে। একটা মানুষ যে তোমাকে এখন miss করছে না, যে তোমার কথা ভাবতেই চাইছে না, সেটা কোনো না কোনো কারণ হতে পারে। সেটা হয়তো তোমার কোনো দোষ হতে পারে, কিংবা মানুষটাই এমন যে সে এখন আর ভালো লাগছে না তোমাকে, সে এক জায়গায় থাকতে পছন্দ করে না। যেমনই মানুষ হোক না কেন, আমি কারণটা ওই বিষয়টা নিয়ে আলোচনা করছি না, যেমনই কারণ হোক না কেন, যে তোমার প্রতি এখন বিরক্ত হচ্ছে তাকে তুমি যদি বারবার ফোন করো, বারবার তাকে মেসেজ করো, কথা বলার জন্য ছটফট করো, তাহলে কিন্তু সে তোমার কথা আর মনে করতে চাইবেই না। কারণ যখনই সে ফোনে হাত দিচ্ছে তখনই দেখছে তোমার 100টা মেসেজ সেখানে ঢুকে আছে, 50টা ফোন ঢুকে আছে, সো আরও বিরক্ত হয়ে যাচ্ছে সে। সে কল ব্যাক করা তো দূরে থাক, সে মানে কল রিসিভও করছে না, সে আরও মানে ব্লক করে দিতে চাইছে তোমাকে। তাহলে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাকে miss করার একটা সময় দিতে হবে। যে মানুষটার পিছনে তুমি সারাদিন ঘুরে ঘুর ঘুর করবে, সেই মানুষটা তোমাকে miss করবে কি করে? কারণ তুমি তো তার পিছনেই আছো, সে তো জানে যে হ্যাঁ আমাকে এই আবার একবার ফোন করবে। সে ফোনটা একবার দেখলো তোমার 50টা মিস কল ঢুকে আছে, পকেটে ভরে নিল ফোনটা। আবার সে কিন্তু মনে মনে ভাবছে যে আমি যখনই আবার ফোনটা বার করবো তখন দেখা যাবে যে সেখানেও 20টা মিস কল ঢুকে আছে। এটাই কিন্তু সে ভাবছে, তার ফলে সে miss করছেই না। তাকে miss করার একটা সময় দাও। একটা মানুষ যখন ভুলবে তোমাকে একটু হলেও, তখন সে তোমাকে মনে করবে। তো প্রথম কাজ এটাই হবে যে তাকে miss করার সময়টা দাও। তুমি ফোন কল মেসেজ যেগুলোই করছিলে সেগুলো একদম কমিয়ে দাও, আর না হলে টোটালি বন্ধ করে দাও 2-3 দিনের জন্য। টোটালি বন্ধ করার থেকে সব থেকে ভালো হবে যে তুমি একদম কমিয়ে দাও। যেখানে সারাদিনে তুমি 100 বার ফোন করছিলে, সেখানে সারাদিনে তুমি 1 থেকে 2 বার ফোন করো। যতবারই তুমি ফোন করছিলে, 10 বার 15 বার 50 বার যাই ফোন করছিলে না কেন, তুমি এখন সারাদিনে একবার ফোন করো কি ম্যাক্সিমাম 2 বার ফোন করো, তার বেশি না। আর কোনো সোশ্যাল মিডিয়াতে মেসেজ করো না, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কোনো জায়গায় মেসেজ করো না। শুধুমাত্র সারাদিনে 1 থেকে 2 বার ফোন, বাস, আর কিছু না। এটা তুমি 3 থেকে 4 দিন কন্টিনিউয়াস করো, তাহলে ও বুঝতে পারবে যে তোমার মধ্যে একটা চেঞ্জেস এসেছে এবং এই চেঞ্জেসটা কেন এসেছে সে জানার চেষ্টা করবে। একটা মানুষ যে আমার পেছনে একদম কুকুরের মতো ঘুরঘুর করছিল, সেই মানুষটা হুট করে চেঞ্জ হয়ে গেল কি করে, এই জিনিসটা সে বোঝার চেষ্টা করবে। তখন কিন্তু সে তোমাকে miss করতে বাধ্য হবে। ফার্স্ট এটাই করতে হবে। সেকেন্ড কাজ, ওই যে বললাম, কোনো একটা মানুষের লাইফে তুমি যদি একটা প্রপার ভ্যালু অ্যাড করতে না পারো, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে লং টার্ম ধরে কখনোই মনে করবে না। তাকে এটা বোঝাতে হবে যে হ্যাঁ, আমার একটা সেলফ রেসপেক্ট আছে, আমার একটা ভ্যালু আছে এই পৃথিবীতে, আমিও একটা মানুষ এবং আমার সত্যিই কিছু আছে, কোয়ালিটি আছে কিছু, আর সেই কোয়ালিটিগুলো তোমার জীবনে নিয়ে যদি আমি যাই তাহলে তোমার ভালো হবে, এই জিনিসটা বোঝাতে হবে। সে যদি সম্পূর্ণভাবে এটা বোঝে যে সামনের মানুষটাকে যাকে আমি ভালোবাসছিলাম সেই মানুষটা একটা বোঝার মতো, এই মানুষটার দ্বারা আমার জীবনে কোনোদিন কোনো ভালো কিছু হবে না, বরং একেই আমাকে সারা জীবন খাওয়াতে হবে, পড়াতে হবে, মাথায় করে ঘুরে ঘুরে নিয়ে যেতে হবে, আর কোনো কাজে লাগবে না। এরকম যদি কোনো একটা মানুষ ভেবে নেয় তাহলে কিন্তু চট করে সেই মানুষগুলো রিলেশনশিপের মধ্যে হোক বা একটা ম্যারেজ লাইফের মধ্যেই হোক, থাকতে চায় না, হয়তো বিয়ে করে নিয়েছে কিন্তু মন থেকে সে অ্যাকসেপ্ট করছে না এটা। তাই একটু হলেও নিজেকে চেঞ্জ করো, একটু হলেও এমন ভ্যালুয়েবল একটা পার্সন নিজেকে তৈরি করো যেটার দ্বারা অল্প হলেও তার লাইফে একটু ভ্যালু অ্যাড হয়। প্রথম যে কাজগুলো করবে ভ্যালু অ্যাড করার জন্য সেগুলো হচ্ছে নিজেকে চেঞ্জ করার জন্য একটু একটু করে সোশ্যাল মিডিয়ার দ্বারা আশেপাশের সমাজ সম্বন্ধে জানো, একটু একটু করে তোমার নলেজটা গেইন করো। আজে বাজে সব ধরনের ভিডিও থেকে মানে ভিডিও বা পোস্ট এগুলো দেখা বন্ধ করো, ভালো ভালো কিছু দেখো, ভালো কোয়ালিটির জিনিস শেখার চেষ্টা করো, যেটা তোমার শিখতে ইচ্ছা করে, যেটা তোমার ভালো লাগে সেই জিনিসগুলো শেখো, একটু হলেও শেখো এবং সেইটাকে নিয়ে তার সাথে ডিসকাস করো। যখনই তুমি তার সাথে এমন কিছু একটা ব্যাপার ডিসকাস করবে যে ব্যাপারটা আগে কখনো করোনি এবং সেই ব্যাপারটা যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা বিষয়, তখন কিন্তু তার মাথার টনক নড়ে যাবে। সে কিন্তু ভাবতে বাধ্য হবে যে আচ্ছা আমি তো এই মেয়েটাকে চিনতাম এরকম ছিল না, বা এই ছেলেটাকে চিনতাম এ তো এরকম ছিল না, এর মধ্যে তো কোয়ালিটি গেন হচ্ছে, এ আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করছে। তখন কিন্তু তার মন আবার তোমার দিকে যাবে এবং সেটা ভিতর থেকে আসবে তার। তাই নিজের মধ্যে একটু হলেও কোয়ালিটি গেইন করার চেষ্টা করো, নিজেকে একটু হলেও ডেভেলপ করো। বেশি কিছু করতে হবে না, সারাদিনে যতক্ষণ তুমি সোশ্যাল মিডিয়া ঘাঁটো তার থেকেই 1 ঘন্টা বার করে ভালো ভালো কোয়ালিটির ভিডিও, সোশ্যাল মিডিয়াতে খুব ভালো ভালো কোয়ালিটির ভিডিও আছে, অনেকজন বানায়। আমি বলছি না যে সারাদিন শুধু আমার ভিডিওই দেখো, আমার ভিডিও দেখে তুমি তোমার লাইফের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করো, আমি যেগুলো বলছি সেগুলো শুনে বোঝার চেষ্টা করো, নিজের লাইফে অ্যাপ্লাই করো, রিলেশনশিপ প্রবলেম ঠিক করো, মেন্টাল হেলথ ঠিক রাখার চেষ্টা করো, কিন্তু তার সাথে কিছু শেখার জন্য ভালো ভালো চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোকে ফলো করো, ইন্টারেস্টেড বিষয় যেগুলো তোমার সেগুলোর ওপরে ফোকাস করো, সেগুলো একটু একটু করে শেখো এবং সেইগুলোই শুধু তার সাথে ডিসকাস করো, এতেই তার মাথার টনক নড়ে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই। এবং এইগুলো জানলে, ভালো কিছু জানলে তোমার লাইফে সেগুলো কোনো না কোনো দিন কাজে লাগবেই, এটা মাথায় রাখতে হবে। তো দুটো কাজ করতে হবে, তাকে miss করার একটা সময় দিতে হবে এবং সেকেন্ড তার লাইফে কিছু ভ্যালু অ্যাড করতে হবে, তার জন্য নিজেকে একটু ডেভেলপ করতে হবে, আর কিছু না। এই দুটো করতে পারলেই কিন্তু সে চরম হারে তোমাকে miss করবে এবং অবভিয়াসলি ভিতর থেকে সে তোমাকে ভালোবাসবে, সে সত্যিই মানে তোমাকে ভালোবাসতে বাধ্য হবে, আর অবশ্যই যোগাযোগ করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।